প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়নের আজ আমরা দেখব গণিত একটি নমুনা প্রশ্ন। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় কমন আসবে। তো আমি শুধু প্রশ্নটা তোমাদের দেখাবো, তোমরা একটু এটা কপি করে নেবে। আমাদের প্রথমে হচ্ছে 1 থেকে 15 নাম্বার 25 নাম্বার প্রশ্ন, 1 নাম্বারের উত্তর। তো এখানে আছে 6 নাম্বার পর্যন্ত। এরপর এটা হচ্ছে 7, 8, 9, 10, 11, এরপর 12, 13, 14, 15। এবং এই প্রশ্নের শেষে সবগুলো উত্তর তোমাদেরকে দেখানো হবে এবং উত্তর কিভাবে করতে হবে, কিভাবে লিখলে কত নাম্বার পাবে সেটাও দেখানো হবে এবং তোমাদের যে বাড়ির কাজটি থাকবে সেটাও দেখানো হবে, অ্যাসাইনমেন্টটি। এরপর এক কথায় উত্তর 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। এই হচ্ছে আমাদের তাহলে 1 নাম্বারের উত্তরগুলো 1 থেকে 25 পর্যন্ত গেছে। এরপর আমাদের আসবে খ নাম্বারে। খ নাম্বারে এখানে প্রত্যেকটা 2 নাম্বার করে, ক, খ, গ, ঘ, উ, চ, ছ। এরপরে শেষ পর্যন্তই দেখাই, বর্গীয় জ, ঝ, এ, ট, ঠ। এবং এর মধ্যে বলে রাখি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, গত ভিডিওতে তোমরা অনেক কমেন্টস করেছো, খুশি হয়েছি, এবং তোমাদের বিগত পরীক্ষাগুলো কেমন হচ্ছে সেটাও জানাবে। ড। এরপরে আমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো 10টা থেকে 7টির উত্তর দিতে হবে। 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number, 8 number এবং এই 8 নাম্বারের শেষের অংশ। এখন আমরা উত্তরগুলো দেখে অ্যাসাইনমেন্টটাতে যাব। এই হচ্ছে আমাদের 1 থেকে 25 নাম্বারের উত্তরগুলো। এরপর আমরা দেখব যে আমাদের উত্তরগুলো কিভাবে লিখতে হবে। তোমরা এটা একটু পড়ে নাও, নোট করে নাও। এখন আমরা দেখব যে আমাদের অ্যাসাইনমেন্ট হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টটি। তো এই ছিল আমাদের আজকের মতো গণিত বিষয়ক যে নমুনা একটি প্রশ্ন সেটি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আর উত্তর অংশটা আরো একটু আরেকবার দেখাচ্ছি।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যারা চ্যানেলটিতে নতুন আছো সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।